বিসমিল্লাহির রহমানির রহিম। যারা মহিলাদের ভিসা খুঁজছিলেন আর সেটা ডিরেক্ট কোনো কোম্পানির ভিসা, সরাসরি ইনডোর ক্লিনার পদে আপনারা বাংলাদেশ থেকে ডাইরেক্ট কোম্পানির নামে ভিসা স্টাম্পিং করে যেতে পারবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত কোম্পানি আল-রশিদ ট্রেডিং কন্ট্রাক্টিং কোম্পানির কিছু সংখ্যক মহিলা ক্লিনার কর্মী নিয়োগ নিয়ে। সেক্ষেত্রে আপনারা যারা সরাসরি ডিরেক্ট কোম্পানির ভিসা নিয়ে ইনডোর ক্লিনার পদে যেতে আগ্রহী, তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে আপনারা সরাসরি আল ট্রেডিং কন্ট্রাক্টিং কোম্পানির আমি ভিসা ইস্যু করে ইনডোর ক্লিনার পদে যেতে পারবেন। এটা মূলত একটা কনস্ট্রাকশন কোম্পানি, ডিরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে পুরুষ মহিলা উভয়ই নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে এই ভিডিওটা আজকে মেক করছি শুধু মহিলাদের জন্য, যারা এমন আছেন সরাসরি মহিলা ভিসা খুঁজছিলেন ডাইরেক্ট কোনো কোম্পানির ইনডোর ক্লিনার পদের, তাদের জন্য খুবই ভালো একটি খবর। এই মুহূর্তে আমাদের হাতে ডাইরেক্ট কোম্পানির ইনডোর ক্লিনার পদের ভিসা অ্যাভেলেবেল আছে। আপনারা যারা সৌদি আরবের ডিরেক্ট ইনডোর ক্লিনার ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে আপনারা সরাসরি এই কোম্পানিতে যেতে পারবেন, আমরা এক এক করে জেনে নেব। কোম্পানির নাম হচ্ছে Al Rashid trading contracting company LLC। এটা সৌদি আরবের বিখ্যাত একটি কোম্পানি। আপনারা যারা ইনডোর ক্লিনার পদে যাবেন, সরাসরি এই কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। সেটা আপনাদেরকে কোম্পানিতে ইনডোর ক্লিনার মহিলা পদে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে আপনাদের স্যালারি হবে 1100 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। এখানে যেহেতু মহিলা নিয়োগ দেবে, সেক্ষেত্রে শুধু মহিলাদের জন্য ভিসাটা, পুরুষদের জন্য আছে। সেক্ষেত্রে আমার আরেকটা ভিডিও মেক করা আছে, সেক্ষেত্রে আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। আল রশিদ ট্রেডিং কন্ট্রাক্টিং কোম্পানির ইনডোর ক্লিনার পদের আপনাদের এখানে যেতে হলে বয়সসীমা অবশ্যই 21 থেকে 32-এর ভিতরে থাকতে হবে। লেখাপড়া অবশ্যই ম্যান্ডেটরি। এখানে আপনাদের বেসিক ইংলিশ নলেজ থাকতে হবে। সেক্ষেত্রে হিন্দি যদি কারো জানা থাকে সেটা আপনাদের হেল্পফুল হবে, সেটা আপনাদের ভিসা করতে অবশ্যই সুবিধা হবে। এখানে কোম্পানিতে যেতে হলে আপনাদের অবশ্যই বেসিক ইংরেজি এবং হিন্দিতে কথা বলতে জানতে হবে। বয়স সীমা 21 থেকে 32-এর ভিতরে হতে হবে, তার উপর হলে আমরা ভিসা করতে পারবো না। আপনি দেখতে শুনতে মোটামুটি স্মার্ট সুদর্শনীয়া হতে হবে। এই গত 2 সপ্তাহ যাবৎ অনেকেই আছেন আমার কাছ থেকে ইনডোর ক্লিনার ভিসা চাইছিলেন, সরাসরি কোনো ডিরেক্ট কোম্পানির ভিসা, আর সেটা আসলে খুব দ্রুতই এটা পেয়ে গেলাম। অ্যাকচুয়ালি গত অনেক দিন থেকে আসলে মহিলা পদে নিয়োগ নিচ্ছে না, ভিসা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না মহিলাদের। নর্মালি হাউস ভিসাগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় মহিলাদের, সবসময় আরবির বাসায় যেগুলো দেওয়া হয় ওই ধরনের কাজ অ্যাকচুয়ালি আমি করি না, সেগুলো একটু ঝামেলা। আমি আসলে সরাসরি কোম্পানি নিয়ে কাজ করি, সেটা আমি আসলে সেফ মনে করি। সো আপনারা যারা আপুরা এবং বোনরা যারা সরাসরি ইনডোর ক্লিনার ভিসা যেতে চাচ্ছেন, তারা আমাদের অফিসে আসতে হবে, ফিজিক্যালি পাসপোর্ট নিয়ে যোগাযোগ করবেন। এক্ষেত্রে আপনাদের যেতে মোটামুটি কস্টিং অত বেশি লাগবে না, মোটামুটি যেহেতু মহিলা সেক্ষেত্রে কস্টিংটা মোটামুটি অ্যারাউন্ড 250-র মাঝে, 200 250-র মাঝে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা সরাসরি অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. আমি শফিক রাদওয়ান আপনাদের সাথে আছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।